আজকে ভিডিওতে আলোচনা করব বিজিবির ইতিহাস, বিজিবি সম্পর্কে, বিজিবি নিয়ে বিভিন্ন তথ্য। আপনারা অনেকে জানেন না বিজিবি কি। বিজিবি মূলত আধা সামরিক বাহিনী। এই বাহিনীর মহাপরিচালক নিয়োগ দেওয়া হয় বাংলাদেশ সেনাবাহিনী থেকে। বিশেষ করে যারা 160তম ব্যাচে আবেদন করেছেন তাদের জন্য এই ভিডিওতে কাজে লাগবে। এই ভিডিওতে আমি যে তথ্যগুলো তুলে ধরেছি বিজিবির লিখিত পরীক্ষা এবং ভাইভায় প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় আসে। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি শুরু করা যাক। Border Guard Bangladesh, বাংলাদেশ সীমান্ত রক্ষক। এই বাহিনী কি সামরিক বাহিনী? এই বাহিনী আধা সামরিক বাহিনী। এই বাহিনীর মূলত কাজ কি? এই বাহিনীর মূলত কাজ হলো বাংলাদেশের সীমান্ত রক্ষা করা। এই বাহিনীর সদর দপ্তর কোথায়? ঢাকার পিলখানায় অবস্থিত। বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পূর্বে এর নাম কি ছিল? East Pakistan Rifles, EPR। 1795 সালে এর নাম কি ছিল? রামগড় local battalion. 1972 এর পর এর নাম রাখা হয় বাংলাদেশ রাইফেলস বিডিআর। 2011 সালে পুনরায় নাম পরিবর্তন করে রাখা হয় Border Guard Bangladesh. এই বাহিনীতে সর্বপ্রথম কত সালে নারী নিয়োগ করা হয়? 2016 সালে।
এ বাহিনীর ডাক নাম কি? বিজিবি। এ বাহিনীর লোগো মনোগ্রাম দেখতে কেমন? নিচে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। স্লোগান কি? সীমান্তের অতন্দ্র প্রহরী। বিজিবির পোশাকের রং কেমন? মেরুন, মোচা, গাঢ় সবুজ, কালো। বিজিবির প্রতিষ্ঠা বার্ষিকী কবে? 26শে মার্চ। বিজিবির সজ্জা বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক। বিজিবির মহাপরিচালক এর নাম কি? Major general Mohammad Ashrafuzzaman Siddiqui, NDC, PSC। এ বাহিনীকে জাতীয় পতাকা প্রদান করে কবে? 1980 সালে 3 মার্চ। মুক্তিযুদ্ধের সময় এ বাহিনীর কতজন সদস্য মৃত্যুবরণ করেন? 817 জন। বিজিবি এর পূর্ণরূপ কি? Border guard Bangladesh. BGB দিবস প্রথম কবে পালন করা হয়? 20 ডিসেম্বর 2011 সালে। মিয়ানমার ও বাংলাদেশের মধ্যে সীমান্ত রেখার দৈর্ঘ্য কত? 280 কিলোমিটার। বাংলাদেশ বিজিবি সেক্টর কয়টি? 12টি। Border Guard Bangladesh আইন জাতীয় সংসদ পাশ হয় কবে? 8 ডিসেম্বর 2010 সালে। বিজিবি এর প্রতীক কি? বিশেষ বেসমেন্টে আবদ্ধ ক্রস রাইফেলের উপর শাপলা। পিলখানায় বিডিআর বিদ্রোহ হয় কবে? 2009 সালের 25 ফেব্রুয়ারি। বর্ডার গার্ড বিজিবি এর প্রধান কাজ কি? সীমান্ত প্রহরা, অনভিপ্রেত চলাচল এবং চোরাচালান প্রতিরোধ বর্ডার গার্ড বাংলাদেশের প্রধান কাজ। ভারত ও বাংলাদেশের সীমান্ত বাহিনীর নাম কি? বিএসএফ ও বিজিবি।